ফ্যানটাসি কিংডম, ফ্যান্টাসি কিংডমে যাচ্ছি। অনেক আগে একবার গিয়েছিলাম, এখন আবার যেহেতু বাচ্চাদের মোটামুটি পড়াশোনার চাপটা কম আর ঈদের ছুটি, এই ছুটিটা তো আর মিস করা যায় না, তাই একদম ফাঁকা রাস্তা পেয়ে সবাই প্ল্যান করলাম যে একটা দিন ফ্যান্টাসি কিংডমে যে আমরা সবাই ঘুরে আসি, আনন্দ করে আসি। ঠিক সেই উদ্দেশ্য নিয়েই বাড়ি থেকে বের হয়েছি এবং আল্লাহর রহমতে আমরা কিন্তু অনেকেই গিয়েছি। আমাদের দুটো গাড়িতে, দুটো গাড়ি নিয়েছি, দুটো গাড়ি ভরাই মানুষজন আছে। এই এক গাড়িতে আমরা এত মানুষ, আরেকটা গাড়ি তো আছেই। যাই হোক, সবাই মিলে আনন্দ হাসি ঠাট্টা করেই আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম ফ্যান্টাসি কিংডমের উদ্দেশ্যে। আর সবার সাথেই মোটামুটি আপনারা আমার ভিডিও যারা দেখেন তারা মোটামুটি আমার ভাই বোনদের সাথে পরিচিত, দুলা ভাইদের সাথে আপনারা সবাই পরিচিত, যদি আপনারা খেয়াল করে কখনো আমার ভিডিওগুলো দেখে থাকেন। যাই হোক, সুন্দর দৃশ্য, মোটামুটি রোদটাও সহনীয় আজকে। আজকে আসলে দিনটা প্রথম থেকেই ভালো লাগছে, রোদটাও মনে হচ্ছে যতই লাগুক, যেহেতু সব প্রিয় মানুষদের সাথে ঘুরতে বেড়াতে যাচ্ছি, তাই কোনো কিছুকেই কিন্তু তোয়াক্কা করছি না। রাস্তাঘাট একদমই ফাঁকা, তাই খুব সুন্দরভাবে কোনো যানজটের অত্যাচার ছাড়াই কিন্তু আমরা মোটামুটি এগিয়ে যাচ্ছি। আর এগিয়ে যাওয়া মানেই হচ্ছে মন ভালো হয়ে যাওয়া এবং নতুন একটা জায়গায়, নতুন বলবো না, আগেও যেহেতু গিয়েছি তারপরেও নতুনের মতোই লাগে আমার কাছে। আমি যখনই ফ্যান্টাসি কিংডমে যাই আমার কাছে কিন্তু খুব ভালোই লাগে। তবে একটা কথা, আমি কিন্তু কোনো রাইডে চড়ি না, আমার ভালো লাগে অন্যদের রাইডে চড়া দেখতে। যাই হোক, এই যাত্রা বিরতিতে ছোটো বোন সকালে সবাইকে ব্রেকফাস্ট করালো, পাউরুটি, কলা, তারপরে হচ্ছে ডিম আর আমার বিআইনের হাতে মজার কেক, সেটা দিয়েই আমরা সবাই ব্রেকফাস্ট সারলাম। যে যেহেতু সকালে অনেকটা সকালে, সকাল আটটায় বের হয়েছি, সবাই সবার বাসা থেকে চা কফি খেয়েই বের হয়েছি, হেভি কোনো খাওয়াই খাইনি, তাই আমরা গাড়িতেই সকালে নাস্তাটা সেরে নিলাম। তারপর তো সবুজ প্রান্তর দিয়ে ছুটে চলা আর ছুটে চলা আর প্রতীক্ষা, কখন যে পৌঁছাবো আমরা ফ্যান্টাসি কিংডমে। আলহামদুলিল্লাহ আমরা ফ্যান্টাসি কিংডমে এসে পড়েছি। এসেই তো ভেতরে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে গেলাম। সেখানকার যত নিয়ম কানুন আছে সেসব কমপ্লিট করেই আমরা সবাই ফ্যান্টাসি কিংডমে ঢুকে গেলাম। আর আমাদের সেই পিচ্চি যে কিনা আজকে সারাদিনই আমাদের নাচিয়ে রাখবে, সেই পিচ্চিও কিন্তু এসে পড়েছে। সে প্রথমে একটু গন্ডগোল করার চেষ্টা করেছিল, ওই কান্না কাটি হইচই করার চেষ্টা করেছিল, কিন্তু যখন সে আমাদের সবাইকে একসাথে দেখলো তার মনটা ভালো হয়ে গেল। অনেকক্ষণ জার্নি করেছি, তাই আমরা যেই রেস্টুরেন্টে দুপুরবেলা খাওয়া দাওয়া করবো সেখানে এসে একটু রেস্ট নিয়ে নিলাম।
এখানে এসে একটু পানি টানি খেয়ে রেস্ট নিয়ে ব্যাস সবাই বেরিয়ে পড়লাম এক একটা রাইডে চড়ার জন্য। প্রথমে বলেছি আমি কিন্তু কোনো রাইডে চড়িনি, কারণ আমার কাছে ভালো লাগে না। আর আমার মেয়ে, ভাগ্নে, বোনরা ওরা সবাই এক একটা এক একজন রাইডে চড়ছে, খুব মজা করছে, আনন্দ করছে। আর এই ম্যাজিক কার্পেট, এটাতে কিন্তু আমি কখনোই উঠি না, আমি প্রচণ্ড ভয় পাই। এই ম্যাজিক কার্পেটে উঠে আমার মেয়ে তার সুন্দর পছন্দের লকেটটা হারিয়ে ফেলেছে। লকেটটা গলায় দিয়ে সে বসেছিল, সেটা উড়ে যে কোথায় পড়ে গেল তার কোনো হিসাব নেই। এরপরে আমাদের জুম্মন কসাই, সে তো প্রচণ্ড মজা করেছে, তার মজা আলহামদুলিল্লাহ আমাদের শান্তি জুগিয়েছে, আমাদের মনের সাহস জুগিয়েছে এবং আমরা খুব আনন্দিত হয়েছি তার এই আনন্দ দেখে। আসলে আনন্দটা তো বাচ্চাদেরই, আর যদি এই বয়সী বাচ্চা হয় তাহলে এদের মুখের হাসি ফোটানোর জন্য কিন্তু প্রতিটা বড়রা বা বাবা মা তো আছেই, বাবা মা ছাড়া আমরা যারা আছি থার্ড পারসন, খালা টালা এরা, আমরাও কিন্তু চাই বাচ্চাটা হাসি খুশি থাকুক, তার মনটা ভালো থাকুক, কারণ তার জন্য কিন্তু অনেক কিছু করা। যাই হোক, তারপর ট্রেনে উঠে চড়লাম, ট্রেনে করে অনেক ঘোরাঘুরি করলাম, পুরো ফ্যান্টাসি কিংডমটা কিন্তু আমরা ট্রেনে চড়ে ঘুরে বেরিয়েছি। এরপর এক একজন এক এক রাইডে বললামই তো ঘুরে বেরিয়েছে, আমি এগুলো ভয় পাই, তাই আমি এগুলো থেকে অনেকখানি দূরেই ছিলাম, শুধু ভিডিও করেছি। আর আমাদের জুম্মন কষাই, সে তো তার পছন্দ মতো একটার পর একটা রাইডে চড়ছে, আমরাও তাকে উৎসাহ দিচ্ছি যাতে সে কোনো প্রকার ভয় না পায়, তার পছন্দটাকেই কিন্তু আমরা প্রাধান্য দিচ্ছি বেশি, এবং সে ঘুরেও কিন্তু মজা পাচ্ছে, তার হাসি খুশি মুখটা দেখে আমাদেরও সবার ভালো লাগছে। এরপর দুপুরবেলা হলো, চলে গেলাম রেস্টুরেন্টে খাবার খেতে। সব কিছু লোভনীয় খাবার থরে থরে সাজানো আছে। আমরা কিন্তু মোটামুটি ভালোই খাওয়া দাওয়া করেছি। আসলে ক্ষুধার্ত সবাই, আর ক্ষুধার্ত পেটে যত যাই হোক ঘোরাঘুরি বা বেড়ানো কোনো কিছু ভালো লাগে না যতক্ষণ যতক্ষণ পেট ঠান্ডা না হবে। যাই হোক, আমরা আগে যেহেতু খাবারের অর্ডার দিয়ে রেখেছিলাম, তাই আমাদের আসার পরে আর কোনো সমস্যা হয়নি। আমরা একটু জাস্ট হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে খেতে বসে গেলাম। আর তাদের খাবারটা যথেষ্ট ভালো এবং খুবই মজাদার। আমরা কিন্তু সবাই খুব মজা করে দুপুরের খাবারটা শেষ করেছি। খাবারের কোনো শেষ ছিল না, একটার পর একটা রকমারি খাবার দাবার দিয়ে কিন্তু পরিবেশটা একদম গম গম করে উঠলো এবং আমাদের জার্নি, আমাদের ক্লান্তিটা কিন্তু একদমই দূর হয়ে গেল। আমরা সবাই মজা করে খেলাম, কেউ বলতে পারবে না যে আমার খাওয়াটা ভালো হয়নি বা আমি খেতে পারিনি।
আলহামদুলিল্লাহ সবাই তৃপ্তি সহকারে খেয়েছি, কারণ সবার পেটেই তো খিদে। সে সকালে নাস্তা খেয়েছি, এরপর আর খাওয়া হয়নি। যাই হোক, খাওয়া দাওয়ার পালা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি আমাদের হোটেলের রুমে। আমরা একটা হোটেলের রুমও বুকিং দিয়েছি, যেখানে কিনা আমরা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিতে পারবো। তারপরে তো আমাদের ওয়াটার কিংডম আছে, আর ওয়াটার কিংডমে গেলে তো তখন বাঁধ ভাঙা সময়ের কোনো হিসেব থাকবে না, আনন্দ আর আনন্দ। আর সুইমিং, আমরা গোসল টোসল আমরা করবো, আনন্দ করতে যেটার জন্য এসেছি। যাই হোক, আমরা হোটেলের রুমে চলে গেলাম। রুমটাও খুব সুন্দর, দেখার মতো সব কিছু আছে, ছিমছাম গুছানো একটা পরিবেশ এবং হোটেলটাও কিন্তু আমার কাছে খুব ভালোই লাগলো। অনেকেই দেখছি তারা রুম এক একটা বুকিং দিয়ে রেখে দিয়েছেন, ওনারা এসে এখানে রেস্ট নিচ্ছে। আমরা যেমন নিয়েছি, আমরা এখানে এসে হোটেল রুমে একদম সুন্দর করে সবাই রেস্ট নিলাম। তারপর ড্রেস চেঞ্জ করে কিন্তু আমরা ওয়াটার কিংডমে নেমেছি। আবার গোসল টোসল করে এখানে এসেই আমরা আমাদের ড্রেসটা চেঞ্জ করে ফেলবো। আর সবথেকে বেশি মজা লেগেছে আমার রুম থেকে এই যে ওয়াটার কিংডমে পুরো দৃশ্যটা সুন্দর করে ভিডিও করাটা, এটা কিন্তু আমার খুবই ভালো লাগলো, আমার খুব পছন্দ হয়েছে দেখে কিন্তু আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিওটা করেছি। আজকে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড গরম, কিন্তু কোনো কিছুই তোয়াক্কা করছি না আনন্দের কাছে। তারপর ইচ্ছে মতো সবাই ওয়াটার কিংডমে একদম ভিজে গোসল টোসল করা। তবে দুঃখের বিষয় যে এই সময় আমি আমার ক্যামেরাটা নিয়ে যাইনি, আমি আমার মোবাইলটা নিয়ে যাইনি, মোবাইলটা আমি আমার রুমেই ফেলে রেখেছি, যার জন্য আমি কিন্তু মনের মতো যে ছবি তোলা সেটা তুলতে পারিনি। আমার কোনো আলাদা ছবি তোলাও হয়নি, আমাকে সুন্দর করে ভিডিও করা হয়নি। যাই হোক, একদম আমাদের গোসল টোসল শেষ করে এখন আমরা রুম থেকে বের হয়ে যাব, কারণ সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যা হয়ে যাওয়া মানে বাসায় ফেরার পালা, এখন আমাদের বাসায় ফিরতে হবে। তাই একদম শেষ বিদায় দেওয়ার মতো হোটেল থেকে বের হলাম, সবার সাথে হাই হ্যালো করে বিদায় টিদায় নিয়ে আমরা আবার হাঁটতে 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 এসে পড়লাম কিন্তু সেই রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করেছি, বিশ্রাম নিয়েছি। তারপর আবার সুন্দর করে একটু ভিডিও করে নিলাম। রাতের ফ্যান্টাসি কিংডমটাও কিন্তু খুব সুন্দর লাগে, এত সুন্দর করে লাইটটা একটু জ্বালিয়ে রেখেছে। যাই হোক, রেস্টুরেন্টে এসে শেষ যেই খাবারটা সেটা হচ্ছে গরম গরম কফি, আর স্ন্যাক্সও ছিল। আমরা যে পেস্ট্রি টেস্ট্রিগুলো দেখে গিয়েছি দু দিনের বেলা, সেগুলো দিয়ে আমরা বিকেলের নাস্তাটা শেষ করলাম। আর এই কফিটা খাইয়েছে আমাদেরকে রবিন। রবিনকে এর জন্য অনেক অনেক ধন্যবাদ। রবিন হচ্ছে আমার ছোটো বোনের হাজব্যান্ড। তারপরে আর কি গরম গরম কফি খেয়ে একদম জমশেদ একটা ফুরফুরে মেজাজ নিয়ে আমরা সবাই বের হলাম আমাদের কাঙ্ক্ষিত সে ফ্যান্টাসি কিংডম থেকে, যেটার জন্য এতদিন ধরে আমাদের প্ল্যান চলছিল। যাই হোক, আমাদের সবাই আল্লাহর অশেষ রহমতে সুস্থ সবলভাবে সারাদিন বেরিয়েছি। এখন যার যার বাসায় ফেরার পালা। আল্লাহ যাতে আমাদের সুস্থভাবে বাসায় ফিরিয়ে নেয়। তারপর আর কি বাসায় এসে পড়লাম। আর সারাদিনের জার্নিতে একদমই রান্নাঘরে ঢুকতে ইচ্ছেই করছে না বাসায় আসার পরে, কিন্তু রাতের খাবার তো খেতে হবে। আর রাতও অনেকখানি হয়ে গেছে, রাত এগারোটা বেজে গেছে। পেটেও প্রচণ্ড খিদে লেগেছে, কারণ অনেকক্ষণ আগে কিন্তু সন্ধ্যা সে কফি আর পেস্ট্রি খেয়ে এসেছি। এখন কি করব, সঙ্গে সঙ্গে একদম ফুড পান্ডায় অর্ডার দিয়ে দিলাম আল কাদেরিয়ার গ্রিল এবং নান। সঙ্গে সঙ্গে রাত বারোটার মধ্যে খাবার রেডি। আবারও আল্লাহর রহমতে জমশেদ একদম একটা সুন্দর ফ্রেশ হয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে আমরা মা মেয়েরা বসে গেলাম এই অনলাইন থেকে, সরি ফুড পান্ডা থেকে আনা আল কাদেরিয়ার আমাদের পছন্দের গ্রিল আর নান। এটা দিয়ে রাতের খাবারটা শেষ করলাম। আল্লাহর কাছে হাজার হাজার শুকুর যে আজকে সকাল থেকে সে রাত বারোটা পর্যন্ত আল্লাহর রহমতে সব কিছুই ভালো মতো হয়েছে, সুন্দর মতো হয়েছে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন।